আসসালামু আলাইকুম, আমি আইটিন কাকুলি, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল আইকে সুপার ওয়ার্ল্ডে। চুল পড়ার সমস্যা আমাদের দিন দিন প্রকট হয়ে দাঁড়িয়েছে। ফুড হ্যাবিটের কারণে, আবহাওয়ার কারণে, বয়সের কারণে, টেনশনের কারণে, অযত্নের কারণে, এরকম নানা কারণে আমাদের চুল পড়ে যাচ্ছে দিন দিন। অন্যদিকে নতুন চুল গজাচ্ছে না। তাদের জন্য আমি নিয়ে এসেছি পেঁয়াজ তেল। খুব সহজেই আমরা বাসায় বানিয়ে নিতে পারি এই পেঁয়াজ তেল। এই তেলটা আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গ্রোথ বাড়াবে এবং চুল উজ্জ্বল করবে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি খুব সহজেই কী করে আমরা পেঁয়াজ তেল বানাতে পারি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সেজন্য প্রথমেই আমাদের লাগছে নারিকেল তেল অথবা তিলের তেল। এই দুটো তেল বাদে অন্য কোনো তেল ইউজ করার কোনো প্রয়োজন নেই। নারকেল তেলের ক্ষেত্রে আমি নিয়েছি প্যারাফিন মুক্ত লাইট অয়েল ছাড়া নারিকেল তেল। লাইট অয়েলে প্যারাফিন থাকে, যার কারণে আমি প্যারাফিন মুক্ত নারিকেল তেলটাই নিয়েছি। আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, যা আমাদের চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এবং আমি নিয়েছি কালো জিরে। কালো জিরেতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আমাদের চুলকে ঘন কালো মজবুত করে এবং মাথার স্ক্যাল্পে কোনো রকম প্রদাহ হতে দেয় না। কালিজিরাটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে এটা নাও দিতে পারেন। আমি দিয়েছি তেলের গুণাগুণটাকে আরেকটু বাড়ানোর জন্য। তেল এবং পেঁয়াজের পরিমাণটা হচ্ছে ওয়ান is to one. আপনি যতটা তেল দেবেন এবং পেঁয়াজও ততটাই দেবেন। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো নারকেল তেল নিয়েছি এবং দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজকে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ছেঁচেও নিতে পারেন। তবে আমি পেঁয়াজটাকে এটাতে ছেঁচে নেব। সুপ্রিয় দর্শক, আমি পেঁয়াজগুলোকে ছেঁচে নিয়েছি। এখন আমরা তৈরি করব এই তেলটি। প্রথমেই আমরা চুলায় একটি পাতিল দিয়েছি, আঁচটা একদম লো করে রেখেছি এবং তাতে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিলাম এক চামচ কালি জিরে। এটাকে হালকা নাড়াচাড়া করে দুই মিনিট পরে আমি দিয়ে দেব পেঁয়াজটা। দর্শক, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। লো আঁচে এটাকে আমি ভাজবো এবং মাঝে মাঝে এভাবে নেড়ে দেবো যেন নিচে না লেগে যায়। পেঁয়াজ ও কালিজিরা সম্পূর্ণ নির্যাসটা তেলের সাথে মিশে যাবে। পেঁয়াজটা যখন রং ধরবে তখন আমরা উঠিয়ে ফেলবো। পেঁয়াজটা আমার কালার আসছে অল্প অল্প করে, আমি আর একটু গোল্ডেন কালার করব। দর্শক, আমার পেঁয়াজটার কালার চলে এসেছে। এটাকে আমি এখনই উঠিয়ে রাখবো, কারণ হচ্ছে এটাকে এখন ওঠানোর পরে যে তেলের হিট থাকবে সেই হিটে পেঁয়াজটা আরেকটু কালার চলে আসবে। তো দর্শক, আমি এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে ঠান্ডা করে এটাকে ছেঁকে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি এখন এটাকে তেলটাকে ছেঁকে নিচ্ছি।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমার পেঁয়াজ তেল। বাসায় বসে খুব অল্প সময়েই তৈরি করে নিতে পারেন এই তেলটি। এই তেলের একটা তীব্র গন্ধ আছে, অনেকে সেটা সহ্য করতে পারে না, সেজন্য আপনারা এর মাঝে কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল অথবা টি ট্রি অয়েল দিতে পারেন। আমি কিছুই দেইনি। রাতের বেলা এই তেলটি মাথার স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে পরদিন আপনি শ্যাম্পু করে ধুয়ে ফেললেন। এভাবে সপ্তাহে তিন থেকে চার দিন এক মাস ব্যবহার করলেই আপনি আপনার চুলের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টে আমাকে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।